নমস্কার। অনেক মানুষের জীবনে প্রশ্ন থাকে বিবাহ নিয়ে, আমার বিবাহ কেমন হবে, আমার বিবাহিত জীবনে সুখ হবে কি না, আমার বিবাহে কি কি হবে, আর আমার কি প্রেম করে বিয়ে হবে, আমার কটা বিয়ে আছে, এরকম ধরনের প্রশ্ন অনেকের মনে আছে। সেই সব প্রশ্নেরই উত্তরের জন্য আজকের এই ভিডিওটি। এবং আজকে আমরা বিশেষ করে দুটো তিনটে পয়েন্টকে কোট করব। সেটা হলো, প্রথম, আপনার কটি বিবাহ আছে; দ্বিতীয়, আপনি বিয়ে করে কি অর্থ পাবেন, মানে বিয়েতে কি কিছু লাভ হবে নাকি না, আর আপনার বিবাহিত জীবন কেমন হবে, সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকে। আর কীরকম ধরনের মেয়ের সঙ্গে আপনার বিয়ে হবে। আর যদি আপনি চান আপনার হাতটি দেখাতে বা আপনার জন্ম ছক দেখাতে, কুষ্টি বিচার করাতে, তাহলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর নিজের হাত কিংবা কুষ্টি সম্বন্ধে জানুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বিবাহের স্থান হলো এইখানটা, এটাকে বলা হয় বিবাহ ক্ষেত্র। আর এইখানেই থাকে বিবাহ রেখা। বিবাহ রেখা কারোর একটি থাকে, কারোর আবার দুটি থাকে, কোনোটি ছোট বা কোনোটি বড়, কোনোটি এঁকা বেঁকা, কোনোটি সোজা। তো বন্ধুরা, মানুষের হাতে বিভিন্ন রকমের বিবাহ রেখা থাকতে পারে, তাতে কিছু যায় আসে না। তার বিবাহিত জীবন কেমন হবে, তার কটা বিয়ে হবে। যদি আমরা হাতের মধ্যে দেখি, হাতের এই শিরোরেখাটিকে নোট করবেন, হাতের মধ্যে এইখানে শিরোরেখা আছে, তারপরে এইখানে হৃদয় রেখা, এইটা আয়ু রেখা। কিন্তু আমাদের দেখতে হবে হাতের মধ্যে শিরোরেখাটিকে, সেটা হলো এইটা। হাতের শিরোরেখা যদি একটি থাকে, মানে একটি শিরোরেখা হয়, তাহলে আপনার একটি বিবাহ বোঝায়। আর হাতের মধ্যে বিবাহ রেখা যদি একটি থাকে, তাহলে একটি বিবাহ বোঝায়। এবার এখানে প্রশ্ন আসতেই পারে, তাহলে দুটি বিবাহ কখন হবে? যদি হাতের শিরোরেখা দুটি থাকে। এরকম শিরোরেখা দুটি বলতে এরকম শিরোরেখার সঙ্গে এরকম ছোট গার্ড রেখা, এরকম ছোট সাপোর্ট রেখা যদি একাধিক দেখতে পাওয়া যায়, একটি দুটি, তাহলে কিন্তু যদি স্পষ্ট বড় লম্বা রেখা হয়, যেরকম এই রেখাটি আর এইটি একটি শিরোরেখা, মানে দুটি রেখা এখানে দেখতে পাওয়া যাচ্ছে, তার মানে এখানে পরিষ্কারভাবে বলা সম্ভব আপনার দুটি বিবাহ হবে, প্রথম বিয়ে আপনার টিকতে নাও পারে। তার জন্য আরেকটি জিনিস দেখতে হবে, আপনার জন্মছকে মাঙ্গলিক দোষ আছে কিনা। এছাড়া হাতের মধ্যে দুটি বিবাহ রেখা থাকলে সাধারণত জানি আমরা দুটি বিবাহ হয়, আসলে তা নয়। দুটি বিবাহ রেখা হাতের মধ্যে প্রেমও বোঝায়। সেই জন্য দুটো বিবাহ রেখা থাকলেই যে দুটো বিয়ে হবে এরকম কোনো কথা নেই। হাতের মধ্যে যদি শিরোরেখা দুটি থাকে তাহলে কিন্তু বিবাহ দুটি হওয়ার চান্স অনেক অংশে বেশি। এবার যদি একটা শিরোরেখা ছোট, হ্যাঁ, আরেকটা তার থেকে আরেকটু বড়, যদি একটি শিরোরেখা ছোট আরেকটা তার থেকে বড়, তাহলেও কিন্তু দুটি বিবাহের যোগ এখানে বোঝায়।
এরপর আমরা দেখব আপনি বিয়ে করবেন, আপনার বিবাহিত জীবন কেমন হবে, সুখ শান্তি পাবেন, কীরকম মেয়ের সঙ্গে আপনার বিয়ে হবে, সে কীরকম চরিত্রের হবে, সে কি সৎ চরিত্রের হবে নাকি দুশ্চরিত্রের হবে। তার জন্য আমাদের হাতের মধ্যে ভাগ্যরেখা আর এই আয়ুরেখাটিকে ভালো করে লক্ষ্য করতে হবে, কেননা এইখানেই সেই রহস্যের সমাধান লুকিয়ে রয়েছে। কিভাবে? প্রথমে দেখবেন হাতের এই ভাগ্যরেখাটি সোজা লম্বা উঠে গেছে, তারপরে দেখবেন এই আয়ুরেখাটি বেঁকে পাশ দিয়ে বেরিয়ে গেছে। কারোর হাতে ভাগ্যরেখা নাও থাকতে পারে, আবার কারোর হাতে থাকতে পারে, আর কিছু কিছু মানুষের হাতে ভাগ্যরেখা দেখতে পাওয়া যায় না। আপনার হাতে যদি ভাগ্যরেখা থাকে তাহলে আপনি খুব লাকি এবং ভাগ্যবান ব্যক্তি। তবে আজকে এটি আমাদের টপিক নয়, আজকে আমাদের টপিক বিবাহ রেখা এবং বিবাহিত জীবন, সুখ শান্তি। তো এইখানে এই দুটি রেখাকে লক্ষ্য করলেন, তারপর আপনাদের লক্ষ্য করতে হবে এইখানে শুক্রক্ষেত্র, এইখানে হয়তো এই হাতে দেখতে পাওয়া যাচ্ছে লম্বা লম্বা লাইন, হতেই পারে, কোনো অসুবিধা নেই। এইরকম লাইন ইনকেস বেড়ে গেল, বড় হয়ে গেল, গিয়ে কেটে বেরিয়ে গেল, বুঝে নিন এরকম ধরনের কোনো সিচুয়েশান যদি আপনার হাতে তৈরি হয়। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এইটা আয়ু রেখা সুন্দরভাবে গেছে এখান দিয়ে, তারই পাশ দিয়ে এখান দিয়ে ভাগ্যরেখা গেছে, ঠেকে গেছে, কারো ঠেকতেও পারে নাও পারে, একটু দূর দিয়েও এরকম যেতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। এবার এই শুক্র থেকে, এটা শুক্রক্ষেত্র, এই শুক্রক্ষেত্র থেকে একটি রেখা এরকম বেরিয়ে গেল, গিয়ে সে কাটলো। তার মানে জানতে হবে আপনার বিবাহ কোনো দুশ্চরিত্রা নারীর সঙ্গে হতে পারে, বিবাহের পর সেটা নিয়ে সমস্যা হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা কিন্তু মিলে যায়, কারণ হাতের মধ্যে যদি শুক্রক্ষেত্রে কোনো রেখা এইরকমভাবে লম্বালম্বি আড়াআড়ি যেভাবে খুশি কেটে থাকে, তাহলে কিন্তু আপনার তবে কাটাটা অভিমুখটা তলা থেকে ওপর দিকে থাকতে হবে, তাহলে কিন্তু এটা কাজ করে। সেক্ষেত্রে যদি আপনার হাতে থাকে সাবধান হয়ে যাবেন, বিয়ের আগে জিজ্ঞাসা করে খোঁজখবর নিয়ে করবেন, সুখ হবে। এরপর আমরা দেখব বিবাহের ক্ষেত্রে অর্থ লাভ কীভাবে হবে। আমাদের খেয়াল করতে হবে হাতের মধ্যে বিবাহ রেখা, কারণ বিবাহ রেখা ছাড়া বিবাহ সম্ভব নয়। হাতের মধ্যে বিবাহ রেখায় যদি এরকম চতুষ্কোণ চিহ্ন, এরকম ধরনের চতুষ্কোণ চিহ্ন তৈরি হয়, তাহলে বিবাহে অর্থপ্রাপ্তি বোঝায়। তার মানে যে আপনি পাবেন এখানে কোনো গ্যারেন্টি নেই। গ্যারেন্টি কখন পাবেন? গ্যারেন্টি তখনই হবে যখন এই হচ্ছে হৃদয়রেখা, হৃদয়রেখার কোনো ফাংশন নেই, যখন এই বৃহস্পতিতে ক্রস চিহ্ন লক্ষ্য করবেন, হাতের এইখানে বৃহস্পতি, এইখানে ক্রস চিহ্ন থাকতে হবে। আর এরকম বক্স চিহ্ন, যাকে বলা হয় চতুর্ভুজ, কিংবা এরকম ত্রিভুজের চিহ্ন, ত্রিভুজ আকৃতি, সেটা যেন সম্পূর্ণ হয়। দেখুন এইখানে একটু গ্যাপ রয়েছে, এরকম গ্যাপ না থাকে, সেটা একদম ঠেকে যেতে হবে, তবেই সেটা সম্পূর্ণ হলো। এরকম সম্পূর্ণ ত্রিভুজ চিহ্ন কিংবা চতুষ্কোণ চিহ্ন যদি থাকে, আর তার সঙ্গে এই বৃহস্পতিতে ছোট্ট ক্রস চিহ্ন, মানে এই ক্ষেত্রটায়, এছাড়া আর কিন্তু কোথাও নয়, এই জায়গাটায় যদি ছোট্ট ক্রস চিহ্ন থাকে আর যদি বিবাহ রেখায় থাকে চতুর্ভুজ চিহ্ন, তাহলে কিন্তু বিবাহিত জীবনে সুখ শান্তি আসবে এবং আপনি একজন সুখী মানুষ হবেন। আর আপনার জীবনে বিবাহের পর সুখ শান্তি ভরে যাবে। স্ত্রী অর্থাৎ স্ত্রীরূপী লক্ষ্মী লাভ হবে আপনার, ধন অর্থ সমস্ত কিছু আপনি পাবেন। বিবাহ রেখায় বক্স চিহ্ন থাকা খুব শুভ, সেটা ছোটও হতে পারে বড়ও হতে পারে। আপনার কীরকম আছে কমেন্ট করুন। আর যদি আপনি চান আপনার হাতটি দেখাতে বা আপনার জন্ম ছক দেখাতে, কুষ্টি বিচার করাতে, তাহলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর নিজের হাত কিংবা কুষ্টি সম্বন্ধে জানুন। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আজ এত অবধি, দেখা হচ্ছে এরকমই কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।